বাংলাদেশ সেনাবাহিনীর শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতেছে ভারতের চার সামরিক কর্মকর্তা। অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতোই তথ্য। চারজন সামরিক কর্মকর্তার মধ্যে কেউ নৌবাহিনীর, কেউ বিমান বাহিনীর, কেউ সেনাবাহিনীর। চিন্তা করে দেখুন, তাও আমাদের ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরেই তারা চাকরি করতেছে। সেনাবাহিনীর ভিতরে ভারতের কর্মকর্তারা কি করে, কিভাবে তারা প্রবেশ করলো? ইতিমধ্যে এই তথ্য যখন ভাইরাল হয়ে যায় তখন আইএসপিআর এর পক্ষ থেকে জানানো হয়েছে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। এত বছর কেন নেননি? কেন এত বছর কোন ছাত্রকে পড়ানোর জন্য, কাকে বিসিএস ক্যাডার বানানোর জন্য ভারত থেকে উড়িয়ে আনা হবে শিক্ষককে, তাও আবার ক্যান্টনমেন্টের ভিতরে তাকে পড়াতে হবে? আমার এখানে চারজনের ছবি দেখতেছেন। একজনের নাম গোপী কৃষ্ণ, এরপর আরেকজনের নাম সিদ্ধার্থ শঙ্কর, তৃতীয় জনের নাম হচ্ছে এ এন সোমান্না, চতুর্থ জনের নাম হচ্ছে অরবিন্দ চ্যাটার্জি। এই সে চারজন ভারতীয় সামরিক কর্মকর্তা। অস্বীকার করার কোনো সুযোগ নেই, কিংবা এটাকে লুকিয়ে ফেলারও কোনো সুযোগ নেই। সম্প্রতি আমার দেশ নামক একটি গণমাধ্যম এই সংবাদ প্রকাশ করার পর অন্যান্য গণমাধ্যমগুলো এটা নিয়ে খবর তৈরি করে। কেন আমাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না, এটা তার প্রমাণ। এই কারণেই আমাদের সামরিক সক্ষমতা এগিয়ে যাচ্ছে না। আমাদের সামরিক সক্ষমতার পিছনে এখন বড় বড় রাঘব বোয়ালরা পড়ে গেছে। ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে কর্মরত রয়েছেন। এরপর প্রতিরক্ষা মন্ত্রণালয় কয়জন আছে কেই বা জানে। প্রিয় ভাইরা, আমরা একবার শুনেছিলাম যখন আন্দোলন চলে, ছাত্র আন্দোলন চলে, তখন আমরা একটা কথা শুনেছিলাম প্রায় ছয় লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। ছয় লক্ষ, বুঝতে পেরেছেন? মিসাইল আসবে কিভাবে, কিংবা নতুন ফাইটার জেট অথবা নতুন যে অ্যাটাক হেলিকপ্টার আসবে কিভাবে? আসার কোনো সুযোগ নেই। এই যে গোপী কৃষ্ণ কিংবা অরবিন্দ চ্যাটার্জি, এই যে ভারতীয় সেনা কর্মকর্তারা, নৌবাহিনীর কর্মকর্তারা, বিমান বাহিনীর কর্মকর্তারা, এরা রীতিমতো জোকের মতো বসে আছে। এরপর বাহিনীগুলোর অন্যান্য জায়গায় কি পরিমাণ আছে আপনি কি একটা বার চিন্তা করে দেখুন। আমাদের সবচেয়ে স্পর্শকাতর জায়গা আমাদের ক্যান্টনমেন্ট, এর ভিতরেই রয়েছে তারা, সেখানে থাকে, খায়, ঘুমায়। এই মুহূর্তে উচিত তাদেরকে গ্রেফতার করা, তাদেরকে কমপক্ষে বিশ থেকে পঁচিশ দিনের রিমান্ডে দেওয়া, এরপর তাদের কাছ থেকে কথা বের করা, তাদের মতো আর কারা কারা রয়েছে, প্রয়োজনে সর্বোচ্চ সামরিক পদক্ষেপ নেওয়া তাদের বিরুদ্ধে। প্রিয় ভাইরা, কূটনৈতিকভাবে কোনোভাবেই তাদেরকে যাতে মুক্ত করা না হয় কিংবা তাদেরকে ছেড়ে দেওয়া না হয় যে তোমরা চলে যাও, এমনটা যেন না হয়। কারণ তাদের সাথে আর কারা কারা আছে, আমরা তো চারজনের তথ্য জানতে পেরেছি আমার দেশ পত্রিকার মাধ্যমে। এর পিছনে আর কারা আছে, কারা কোথায় কর্মরত রয়েছে? কারণ বাংলাদেশ ও ভারত যারা, এই ভারত বাংলাদেশ, এদের ম্যাক্সিমাম চেহারার কাটিং একই রকম, প্রায় নব্বই শতাংশ মিলে যায়, যার ফলে দেখে আপনি বুঝতে পারবেন না কোনটা কে।
চায়না হলে আমরা হয়তো কিছুটা আইডেন্টিফাই করতে পারতাম। যেমন চাইনিজ সৈন্যরা আমেরিকার সেনাবাহিনীতে প্রবেশ করতে চেয়েছিল, আমেরিকার সামরিক কর্মকর্তারা এটা ধরে ফেলে, কারণ চেহারার মধ্যে একটা বিশাল ফারাক রয়েছে। ঠিক তেমনি আমাদের এখানে কোনো ফারাক নাই। আমাদের ফারাক না থাকার কারণে এরা দেদারসে এখানে চাকরি করতেছে। এর মধ্যে একটা অবাক করা বিষয় হচ্ছে গোপী কৃষ্ণ, তিনি দুই হাজার বাইশ সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনীর এখানে কর্মরত রয়েছেন। দুই হাজার বাইশ সাল থেকে। অন্যান্য যারা আছে তারা আরো আগে থেকেই রয়েছে। এরপর হিন্দুদের ইসকন কর্তৃক নিয়ন্ত্রিত অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠানে শত শত ভারতীয়রা চাকরি করতেছে, ইসকন কর্তৃক নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। চিন্তা করে দেখুন, বাংলাদেশে কমপক্ষে দুই থেকে তিন কোটির মতো হিন্দু রয়েছে, দুই থেকে তিন কোটি। তারপরও ভারত থেকে শিক্ষক আনতে হবে। ইসকন কর্তৃক নিয়ন্ত্রিত ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানে সব ভারতীয়রা যারা এখানে কর্মরত রয়েছে, যারা এখানে সাধুগিরি করতেছে, সাধুগিরির আড়ালে তার তথ্য পাচার করতেছে। আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয়ের জন্য সবচেয়ে বড় বাধা এই সামরিক কর্মকর্তারা। কিছুদিন আগে পাকিস্তান জেএফ সেভেন্টিন থান্ডার ক্রয়ের জন্য সর্বোচ্চ পর্যায়ে যায় বাংলাদেশ। রীতিমতো আমাদের উচ্চ পর্যায়ে একটা প্রতিনিধি দল পাকিস্তানে পৌঁছায়। পাকিস্তানের বিমান বাহিনীর কর্মকর্তাদের সাথে, বিমান বাহিনীর প্রধানের সাথে, পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মনিরের সাথে সৌজন্য সাক্ষাৎও করতে আমরা দেখি, কিন্তু ওখান থেকে তারা খালি হাতে ফিরে আসে। হয়তো এই চারজন কিংবা এদের উপরে যারা আছে আরো অনেক কেরা ফোর্স করেছে, চাপ দিয়েছে, কোন অবস্থায় জেএফ সেভেন্টিন থান্ডার ক্রয় করতে পারবেন না, করলে খবর আছে। এরপর জে টেন সি একই ঘটনা ঘটছে, হয়তো চারজন কিংবা আরো অনেকে আছে যারা বাধা দিয়েছে জে টেন সি ক্রয়ের ক্ষেত্রে। এরাই তারা যারা আমাদের সক্ষমতা অর্জনের জন্য সবচেয়ে বড় বাধা। বিগত সরকার ক্ষমতা থাকা অবস্থায় এরা দায়িত্ব গ্রহণ করে এখানে, এরা এখানে আসে। ভারত মুক্তিযুদ্ধের বন্ধু এই কসুর কথা বলে বলে বাংলাদেশে বিপুল পরিমাণ ভারতীয়রা প্রবেশ করে। আর ভাই, মুক্তিযুদ্ধে তাদের অবদান যদি ফাইভ পার্সেন্ট হয়ে থাকে, তার মানে কি তারা এখানে এসে মা বাপ থেকে বসে থাকবে নাকি? আমি মনে করি সরকারি কর্মকর্তা যারা আছে, যারা আমাদের বাংলাদেশে, তাদেরকে রেখে বাহিরের যারা আছে তাদেরকে অনতিবিলম্বে বের করে দিতে হবে। আমাদের বাংলাদেশে বহু শিক্ষিত যুবক রয়েছে, যুবতী রয়েছে, তাদেরকে প্রয়োজনে প্রফেশনে নিয়ে আসেন। সেনাবাহিনীর স্পর্শকাতর জায়গায় তাদেরকে কেন দিতে হবে? তাও তারা কেউ দুই হাজার বাইশ, কেউ দুই হাজার বিশ, কেউ দুই হাজার আঠারো থেকে এখানে দায়িত্বরত রয়েছে। সেনাবাহিনীর কর্মকর্তারা কি জানে না? যাদের সন্তান পড়ে তারা ঠিকই জানে। ক্যান্টনমেন্টের ভিতরে কি আমার আপনার সন্তান পড়তে পারবে না? ওইখানে বাহিনীর অন্যান্য কর্মকর্তাদের সন্তানরাই পড়ে, তারা জানে।
তারা বিষয়ে অবগত, তারা প্রকাশ করতে দেয়নি। ডক্টর ইউনূসের প্রতি উদারত আহ্বান, এই বিষয়ে শক্ত পদক্ষেপ গ্রহণ করুন, তা না হলে জাতি এক গভীর অন্ধকারে নিমজ্জিত হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।